রাত নামলেই সৌদির শহরগুলো যেন এক নতুন জগতে প্রবেশ করে। দিনের আলোতে যে দেশটিকে সবাই ধর্ম, নিয়মকানুন আর সম্পদের প্রতীক হিসেবে দেখে, রাতের অন্ধকারে সেই দেশটি প্রকাশ করে এক অজানা বাস্তবতা। রিয়াদ, জেদ্দা, দাম্মাম সব শহরে বিলাসিতা, প্রভাব আর ক্ষমতার এক অদ্ভুত মিশ্রণ দেখা যায়। বাইরে মানুষ মনে করে সৌদি মানেই শুধুই ধন, আইন আর ধর্ম, কিন্তু বাস্তবেই দেশের ভিতরে লুকিয়ে আছে এমন গল্প যা প্রকাশ্যে বলা যায় না, শুধু শোনা যায় নিঃশব্দ গুঞ্জনে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি হতে চলছে এক অন্যরকম ভিডিও, তাই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। সৌদি নারীদের জীবন বাইরের চোখে যতটা নিয়ন্ত্রিত মনে হয়, তার চেয়েও ভেতরে ততটাই অস্থিরতা লুকিয়ে থাকে। সমাজে তাদের অবস্থান উচ্চ, জীবন বিলাসে ভরা, কিন্তু মানসিকভাবে তারা অসীম একাকিত্বের মধ্যে ভুগেন। স্বামী ব্যস্ত থাকে ব্যবসা কিংবা দেশের বাইরে, আর নারীরা থেকে যান বিশাল প্রাসাদের দেয়ালের ভিতরে। বাইরের ঝলমলে জীবন ও সামাজিক মর্যাদা থাকলেও ভেতরে তারা নীরব নিঃসঙ্গতায় আটকে থাকে। সেই একাকিত্ব, দীর্ঘশ্বাস আর নিয়ন্ত্রিত আবেগই তৈরি করে গোপন গল্পের শুরু। প্রবাসী বাংলাদেশি যুবকদের কথা বলতে গেলে অনেকেই মনে করেন তারা কেবল গৃহকর্ম বা ড্রাইভার, কিন্তু বাস্তবে তাদের দায়িত্ব অনেক গভীর। ধনী সৌদি পরিবারগুলো প্রায়ই তাদের ঘরে আনার আগে কয়েক ধাপের পরীক্ষা নিরীক্ষা করে। প্রথমে যোগাযোগ হয় নিয়োগ সংক্রান্ত মাধ্যমের মাধ্যমে, এরপর তারা পরিচিত হয় গৃহকর্ত্রী বা পরিবারের দায়িত্বশীল সদস্যদের সঙ্গে। অনেক সময় প্রবাসী যুবককে নিজ হাতে ঘরের কাজ দেখাতে বলা হয়, যাতে তার দক্ষতা ও বিশ্বাসযোগ্যতা যাচাই হয়। একবার তারা পরিবারের বিশ্বাস অর্জন করলে তখন ধীরে ধীরে দায়িত্ব বাড়ানো হয়। প্রবাসী যুবকরা ঘরে প্রবেশ করলে প্রথমে শুরু হয় সাধারণ গৃহকাজ, রান্না, পরিষ্কার, বাজার করা, সন্তানদের যত্ন। কিন্তু কেবল দায়িত্বপূর্ণ কাজ নয়, তারা হয়ে ওঠে মানসিক সহায়কও। সৌদি নারীরা প্রায়শই তাদের সামনে আত্মবিশ্বাসী, কনফিডেন্ট এবং আকর্ষণীয় আচরণ দেখান। এটি একদিকে মানবিক সম্পর্কের খেলা, অন্যদিকে একাকিত্ব ভোলার উপায়। এই আচরণ প্রবাসী যুবকদের জন্য এক ধরনের মানসিক চাপ ও আকর্ষণ তৈরি করে। তাদের চোখে ধরা পড়ে সৌদি নারীদের জটিল আবেগ, যে আবেগের মধ্যে রয়েছে স্বাধীনতা, আকর্ষণ এবং একাকিত্বের মিশেল।
বাংলাদেশি এক প্রবাসী যুবকের সাথে ঘটে যাওয়া একটি বাস্তব ঘটনা বলছিলেন আমাদের। বাংলাদেশি যুবককে একটি সৌদি পরিবারের বাসায় ডাকা হয় বিশেষ একটি কাজের জন্য। বাড়ির রান্নাঘরের পানির লাইনে কিছু সমস্যা হয়েছিল। যুবক কাজের সরঞ্জাম নিয়ে ঢোকে আর প্রথমে পুরোপুরি ফোকাস থাকে তার দায়িত্বপূর্ণ কাজের ওপর। সে পানির লাইন চেক করতে থাকে, টুলস ব্যবহার করে পরীক্ষা করে, কিন্তু ঘরের নিঃসঙ্গতা এবং শান্ত পরিবেশ তার মনোযোগকে এক অদ্ভুত দিকে টেনে নেয়। কিছুক্ষণ পর যুবক লক্ষ্য করে বাসার পুরুষ সদস্য বাইরে চলে গেছেন। এখন ঘরে শুধু সে এবং সৌদি নারী। নারীর উপস্থিতি, আত্মবিশ্বাসী ভঙ্গি এবং সরল অথচ প্রভাবশালী আচরণ যুবকের মনোযোগ আকর্ষণ করে। সে কেবল কাজের মধ্যে নিজেকে রেখেও বারবার নারীর দিকে তাকায়। নারীর ছোট ছোট অঙ্গভঙ্গি, চোখে দৃষ্টি এবং স্বাভাবিক সংলাপ যুবকের মনে মানসিক উত্তেজনা এবং কৌতূহল সৃষ্টি করে। যুবক পানির লাইন ঠিক করার কাজের পাশাপাশি ডাইনিং রুমে ছোট ছোট কাজও দেখতে পায়। কিছুক্ষণ পর নারী একটি ট্রে নিয়ে ডাইনিং টেবিলে আসে। তার আত্মবিশ্বাসী ভঙ্গি এবং চোখের মৃদু ইঙ্গিত যুবকের মধ্যে একটি অদ্ভুত মানসিক উত্তেজনা তৈরি করে। যুবক কিছুটা বিব্রত হলেও নিজেকে নিয়ন্ত্রণ করে এবং ডাইনিং টেবিলে বসে নাস্তা করতে থাকে। নাস্তা শেষ হলে যুবক আবার রান্নাঘরে ফিরে পানির লাইন চেক করতে যায়। নারী তাকে অনুসরণ করে, স্বাভাবিকভাবে প্রশ্ন করে, সব ঠিক হচ্ছে তো, বা কোনো সমস্যা কি হচ্ছে? যুবক কাজ করতে করতে অনুভব করে নারীর উপস্থিতি কেবল সৌজন্য নয়, এখানে আছে মানসিক উত্তেজনা, কৌতূহল এবং নতুন ধরনের সংযোগ। নারীর আত্মনিশ্বাসী ভঙ্গি, হালকা হাসি, চোখের দৃষ্টি সব মিলিয়ে গল্পের নাটকীয়তা বাড়িয়ে তোলে। শেষ পর্যন্ত যুবক কাজ শেষ করে ঘরে মানসিক উত্তেজনা ও সংযোগের অনুভূতি নিয়ে নিজেকে ডাইনিং রুমে খুঁজে পায়। নারীর উপস্থিতি, আত্মবিশ্বাসী ভঙ্গি এবং ছোট ছোট সংলাপ এখানে শুধু কাজ নয়, মানসিক সংযোগ, একাকিত্ব এবং সামাজিক চাপের একটি জটিল খেলা চলছে। বন্ধুরা, এই দৃশ্য থেকে আমরা বুঝতে পারি কিভাবে একাকিত্ব এবং সামাজিক সীমাবদ্ধতা মানুষের জীবনকে নতুন ধরনের মানসিক চ্যালেঞ্জের মধ্যে নিয়ে যেতে পারে। সৌদি সমাজের কিছু বৈশিষ্ট্য এই পরিস্থিতিকে আরও জটিল করে। অনেক বিশেষজ্ঞ বলেন, সৌদি নারীদের সামাজিক, মানসিক এবং আবেগগত চাহিদা অন্যান্য দেশের তুলনায় কিছুটা বেশি প্রকাশ পায়। এটি শুধু শারীরিক আকর্ষণের বিষয় নয়, বরং মানসিক সংযোগ, মন খুলে ভাবনা ভাগ করার আকাঙ্ক্ষা, একাকিত্ব, পরিবারে স্বামীর অনুপস্থিতি এবং সামাজিক বন্ধনের সীমাবদ্ধতা মিলেমিশে এই চাহিদাকে আরও স্পষ্ট করে। ফলে প্রবাসী যুবকেরা অনিচ্ছাকৃতভাবেই মানসিক সংযোগের কেন্দ্রবিন্দুতে চলে আসে। এই সম্পর্ক কখনো কখনো জটিলতার দিকে চলে যায়। প্রবাসী যুবকরা বুঝতে পারেন না কখন তারা একটি গভীর মানসিক নির্ভরতার অংশ হয়ে উঠেছেন। তারা ভাবেন এটি বন্ধুত্ব বা বিশ্বাসের সম্পর্ক, কিন্তু বাস্তবে এর পেছনে লুকিয়ে থাকে সামাজিক ক্ষমতা, নিয়ন্ত্রণ এবং এক ধরনের মানসিক নির্ভরতা। সৌদি সমাজের নিয়ম কানুন কঠোর। এক সীমা অতিক্রম করলে শাস্তি ভয়ঙ্কর হতে পারে, চাকরি হারানো, নির্বাসন বা দেশের অপমানে ফেরত পাঠানো। ফলে অনেক যুবক চুপচাপ সব সহ্য করে, অথচ মানসিকভাবে ভেতরে ভেতরে ভেঙে পড়ে। এই সব ঘটনার মূল কারণ একটাই, একাকিত্ব এবং সামাজিক অবরোধ। নারীরা যত আধুনিক হোক, তাদের জীবন অনেক ক্ষেত্রে সামাজিক নিয়মে সীমাবদ্ধ থাকে। তারা স্বাধীনভাবে কথা বলতে পারে না, বাইরে যেতে পারে না, কারো সঙ্গে মন খুলে ভাবনা ভাগ করতে পারে না। অন্যদিকে প্রবাসী যুবকরা পরিবার থেকে দূরে একাকী জীবনযাপন করে। এই দুই একাকিত্ব একে অপরের প্রতি অদ্ভুত আকর্ষণ তৈরি করে, যা অনেক সময় মানসিক রোগে পরিণত হয়। সমাজবিজ্ঞানীরা বলছেন, সৌদির এই জটিল সম্পর্কের পেছনে মূলত মানসিক নিঃসঙ্গতা, সামাজিক ভয় এবং মানবিক আকাঙ্ক্ষা কাজ করে। নারী এবং পুরুষ উভয়ই একে অপরকে পুরোপুরি বুঝতে শেখেনি। মানবিক অনুভূতি কখনো শৃঙ্খলায় বাধা থাকে না, ফলে আবেগের বিস্ফোরণ ঘটে এবং তা পরিণত হয় জটিল পরিস্থিতিতে। প্রবাসী যুবকেরা নিজের অজান্তেই এই পরিস্থিতিতে জড়িয়ে পড়ে, যেখানে তারা হয়তো কিছুই চায়নি, কিন্তু শেষ পর্যন্ত তারা সবকিছু হারিয়ে ফেলে: চাকরি, সম্মান, স্বাধীনতা। অনেকেই দেশে ফিরে যেতে বাধ্য হয়, কেউ আবার নীরবে সহ্য করে সারা জীবন। আজও সৌদি সমাজ পরিবর্তনের পথে। নারীরা শিক্ষা, কর্মক্ষেত্র ও রাজনীতিতে নেতৃত্ব দিচ্ছেন। তবে এই পরিবর্তনের মাঝেও কিছু অন্ধকার জায়গা রয়ে গেছে, যেখানে সম্পর্কের ভেতরে লুকিয়ে আছে মানসিক চাপ, একাকিত্ব এবং অজানা সামাজিক নিয়ন্ত্রণ। এই ডকুমেন্টারি আমাদের শেখায়, যে কেউ ধনী হতে পারে, কিন্তু একা মানুষ কখনো সুখী হয় না। বন্ধুরা, যদি এই গল্প আপনাকে ভেবেছে, একটা লাইক দিন, নিচে কমেন্ট করে জানান আপনার মতামত। আর হ্যাঁ, যদি এমন বাস্তব গল্প আরও দেখতে চান, তবে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করে রাখুন, কারণ সামনে আরও আসছে বিশ্বের অজানা সমাজ ও লুকানো বাস্তবতার গল্প, যা আপনাকে ভাবিয়ে তুলবে।